সবাইকে স্বাগত জানাই FARHAN ACADEMY YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। সো পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো। আজকে তোমাদের বাংলা বইয়ে এই কবিতা থেকে যে প্রশ্ন ডান বাম এবং শূন্যস্থান দেওয়া আছে এগুলো একে একে সমাধান করব। তো আশা করছি ভিডিওটি না টেনে তোমরা লাস্ট পর্যন্ত দেখবে, তাহলে অধ্যায়টি বুঝতে এবং উত্তর লিখতে খুব সহজ হবে। মূল ভিডিও শুরু করার আগে তোমরা যদি FARHAN ACADEMY YouTube চ্যানেলে নতুন দর্শক হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো ভিডিও শুরু করি। প্রথমে আমরা এটার মূল ভাবটি জেনে নিব। শিক্ষাগুরুর মর্যাদা কবিতায় শিক্ষকের মর্যাদার কথা বর্ণনা করা হয়েছে। কবিতায় শিক্ষক বাদশাহ আলমগীর ছেলের দ্বারা পায়ে পানি ঢেলে নিয়েছিলেন। কবিতায় একটি ঘটনা সূত্রে কবি তার বক্তব্যে তুলে ধরেছেন, বাদশাহ আলমগীর একদিন দেখেন তার পুত্র শিক্ষকের পায়ে পানি ঢেলে দিচ্ছে আর শিক্ষক অজু করছেন। বাদশাহ আলমগীর এত এতে সন্তুষ্ট ছিলেন না। তিনি প্রত্যাশা করছিলেন তার সন্তান পানি ঢেলে নিজ হাতে শিক্ষকের পা ধুয়ে দেবেন, তবেই না তার সন্তান নৈতিকতা ও মূল্যবোধের নিয়ে একজন আদর্শ মানুষ হিসেবে গড়ে উঠবে। কবিতার মাধ্যমে আমরা উপলব্ধি করতে পারি শিক্ষা হলো একটি জাতির মেরুদণ্ড আর শিক্ষক হলেন কাণ্ডারি। তাই সমাজে শিক্ষকের মর্যাদা সবার উপরে। আশা করছি এটা মূল ভাবটি বুঝতে পেরেছ। চলো আমরা একে একে তার সমাধান করে ফেলি। শিক্ষার্থীরা দুই নংয়ে তোমরা দেখতে পাচ্ছ শব্দার্থগুলো দেওয়া আছে। কুমার হচ্ছে রাজার ছেলে বা রাজকুমার, শাহজাদা হচ্ছে বাদশার পুত্র। তো তোমরা এগুলো বই থেকে পড়ে নিবে, যেগুলো তোমাদের বইয়ে দেওয়া নেই বা সমাধান করে দেওয়া নেই সেগুলো চলো আমরা সমাধান করি। তিন নংয়ে আমাদের দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো শব্দ আছে, এই যে চরণ, শির, শাহানশাহ, কুর্নিশ। সো এগুলো নিয়ে আমরা এখানে যে শূন্যস্থানগুলো দেওয়া আছে এগুলো পূরণ করব। চলো আমরা পূরণ করে ফেলি। পিতা ড্যাশ হাত রেখে পুত্র দোয়া চাইলো, এটা হচ্ছে চরণে, পিতার চরণে রেখে পুত্র দোয়া চাইলো। কয়ে বলা হয়েছে বর্ষাকালে প্রবল ড্যাশ বর্ষণ হয়, আমরা জানি ভারী বর্ষণ হয়, এটা হবে দুই নম্বর উত্তর হবে এটা, এই যে ভারী বর্ষণ হয়। তিন নম্বর, আগের দিনে হাতি ঘোড়া চড়ে ড্যাশ শিকারে যেতেন, আমরা জানি কুমাররা শিকারে যেতেন, এটা হবে কুমার।
তারপর হচ্ছে উজির বাদশাকে ড্যাশ করলেন, এটা হচ্ছে কুর্নিশ করলেন। উজির বাদশাকে কুর্নিশ করলেন। হচ্ছে ড্যাশ আলমগীর ছিলেন একজন মহৎ প্রাণ শাসক, এটা হবে শাহানশাহ। এই যে তোমরা দেখতে পাচ্ছ এটা হবে এই যে শাহানশাহ। সর্বশেষ যে শূন্যস্থানটা এটা হচ্ছে অন্যের কাছে কখনো ড্যাশ নত করব না, আমরা অন্যের কাছে কখনো শির নত করব না। শিক্ষার্থীরা তোমরা দেখতে পাচ্ছ এখানে উত্তরগুলো খুব সুন্দরভাবে করে দেওয়া আছে, তোমরা অবশ্যই এখান থেকে দেখে মিলিয়ে নেবে। চলো আমরা প্রশ্ন উত্তর চলে যাই। আমাদের চার নংয়ের প্রথম প্রশ্নে বলা হয়েছে বাদশাহ আলমগীরের পুত্রকে কে পড়াতেন? কবিতাটি ভালোভাবে পড়েছ তারা জানো বাদশাহ আলমগীরের পুত্রকে দিল্লির এক মৌলবী পড়াতেন। দিল্লির এক মৌলবী পড়াতেন। আমাদের ক্ষয়ে বলা হয়েছে একদিন সকালে বাদশাহ কি দেখতে পেলেন? তো একদিন সকালে বাদশাহ দেখতে পেলেন শাহজাদা একটি পাত্র হাতে নিয়ে শিক্ষকের পায়ে পানি ঢেলে দিচ্ছে আর শিক্ষক নিজ হাতে পা ধুয়ে মুছে পরিষ্কার করছে। আমাদের গয়ে বলা হয়েছে বাদশাকে দেখে শিক্ষককে প্রথমে কি ভাবলেন? তো বাদশাহকে দেখে শিক্ষক প্রথমে ভাবলেন আজ বুঝি তার নিস্তার নেই, সব বুঝি শেষ হয়ে যাবে, কারণ তিনি শাহজাদাকে পায়ে পানি ঢালতে বলেছিলেন। তো শিক্ষক খুব ভয় পেয়েছিলেন, যেহেতু রাজার ছেলেকে দিয়ে ঢালিয়েছিলেন তাই তিনি খুব ভয়ে ছিলেন রাজা হয়তো বা এই জিনিসটা নিয়ে খুব তার সাথে খারাপ কিছু করবে। আমাদের গহে প্রশ্ন বলা হয়েছে পানের চেয়েও মান বড়, শিক্ষক এ কথা বললেন কেন? তো পানের চেয়ে মান বড় এই কথা দ্বারা শিক্ষক আত্মসম্মানের দিকটি বোঝাতে চেয়েছেন, কেননা একজন মানুষের জীবনে মান সম্মান সবচেয়ে বড় সম্পদ। একজন শিক্ষাগুরুর কাছে জীবনের চেয়েও আত্মসম্মান মূল্যবান, এই কথা বোঝাতে শিক্ষক উক্ত কথাটি বলেছেন। তিনি জানেন তিনি যে কাজটি করেছেন এটা ভুল নয়, তাই তিনি তার শির কখনো নত করবেন না। সেটা হচ্ছে পানের চেয়েও মান বড়। আমাদের ও নাম্বার বলা হয়েছে বাদশাহ আলমগীর শিক্ষককে প্রথমে কি বললেন? তো বাদশাহ আলমগীর প্রথমে শিক্ষকের কাছে জানতে চাইলেন যে শাহজাদা তার কাছে আদব কায়দা সৌজন্য কিছু শিখেছেন কিনা, বরং শিখেছে বেয়াদবি আর গুরুজনের প্রতি অবহেলা। তারপরের প্রশ্নে বলা হয়েছে শিক্ষক কি বলে বাদশাহ সুনাম করলেন? শিক্ষক এই বলে বাদশাহ আলমগীরের সুনাম করলেন যে তার উদারতা ও মহানুভবতার জন্য আজ থেকে শিক্ষাগুরু সর্বোচ্চ রক্ষিত হলো। তো আশা করছি শিক্ষার্থীরা তোমরা প্রশ্নগুলো খুব সহজে বুঝতে পেরেছ। চলো তারপরে সমাধানে চলে যাই। নিচে কথাগুলো বুঝে নিই, তোমরা অবশ্যই এটা ভালোভাবে পড়ে নেবে।
এখানে তোমরা অনেকগুলো যুক্তবর্ণ দেখতে পাচ্ছ, আমি এগুলো দিয়ে তোমাদের দিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই এগুলো খাতায় লিখে নিবে। আমাদের সাত নংয়ে বলা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ বিপরীত শব্দগুলো ঠিকমতো সাজাই। এখানে বড়, তারপর এখানে উল্টাপাল্টা করে দেওয়া আছে, সেগুলো সাজাবে। চলো আমরা সাজিয়ে ফেলি। বড় এটার সাথে হবে ছোট, বড় তারপর ছোট, মান এটা হবে অপমান, যশ এটা হবে অপযশ, বিষাদ এটা হবে হর্ষ, উন্নত অবনত, সকাল বিকাল। তো শিক্ষার্থীরা, আশা করছি আজকের ভিডিওটির মাধ্যমে তোমরা শিক্ষাগুরু মর্যাদার যে কবিতাটি আছে এই কবিতা থেকে প্রশ্নগুলো করা হয়েছে সবগুলো তোমরা খুব সহজে বুঝতে পেরেছ। তারপরেও যদি বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দিবে। তো আজকের মতো এই পর্যন্তই। যারা এখনও ফারহান একাডেমি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দিবে।